নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে chilli chicken বানাবো। আমি এখানে কিছুটা পরিমাণে চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। বোনলেস চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে আগে থেকেই নুন দেওয়া ছিল। এবারে লেবু রস দিয়ে দিলাম। এখন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেব। এবারে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে অল্প পরিমাণে সয়া সস অ্যাড করে দেব। এর মধ্যে দুটো ডিম দিয়ে দেব। চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেব। এবারে এর মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গিয়েছে। কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম। চিকেনগুলোকে এবারে ভেজে নেব। চিকেনগুলো হালকা করে ভেজে নেব, কেননা chilli chicken বানাবো, বেশি ড্রিপ করে ভাজবো না।
এখানে চিকেনগুলো ভেজে সব তুলে নিয়েছি। তাহলে এবারে আমি চিলি চিকেনটা বানাই। প্রথমে কড়াইতে অল্প পরিমাণে তেল গরম করতে দিয়েছি। এবার তেলের মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে দেবো। আর chilli chicken বানাতে আদা কুচি রসুন কুচি লাগে, ঘরে আমার আদা রসুন বাটা ছিল তাই আমি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আদা রসুনটা ভালো করে ভাজে নিতে হবে। এবারে এর মধ্যে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবারে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব সবজিটা। একদম অল্প পরিমাণে লবণ অ্যাড করে দেব। সামান্য ভিনেগার দিয়ে দেবো যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
না না,
এবারে অল্প পরিমাণে সয়া সস অ্যাড করে দেব। এবারে চিলি সস আর টমেটো সস অ্যাড করে দেব।
কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। এবারে এর মধ্যে চিকেনগুলো দিয়ে ভালো করে টস করে নিতে হবে।
মানে।
দিলাম। chilli chicken ready হয়ে গেছে, কিন্তু এটা ড্রাই chilli chicken হয়েছে। আমার একটু গ্রেভির দরকার, তাই আমি জল দিয়ে দেব সামান্য।
দেখুন আমার চিলি চিকেনটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন।
আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে।